আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকায় ঝটিকা মিছিল করেছে। পরে কয়েকজনকে আটক করা হয়েছে, যাদের বাড়ি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে আটক কয়েকজনকে বলতে শোনা গেছে, তাদের বাড়ি সিদ্ধিরগঞ্জ ও তারা বিএনপি করে।
না ভাই, আমি সাহেব দল করি না ভাই, আমার একটা ফোন দিতে, আমি বিএনপি নেতা গুলো কথা কই ভাই, ফোন দিতে ভাই, আমি দুই হাজার এক সালে ভাই বিএনপি বিএনপি করি ভাই।
ওই ভিডিও ও ছবি ভাইরালের পর খোঁজ নিয়ে জানা যায়, তারা মূলত আওয়ামী লীগের সহযোগী সংগঠন শ্রমিক লীগে সক্রিয় ছিলেন। এছাড়া পলাতক ও কারাবন্দী কয়েকজন আওয়ামী লীগ নেতার সঙ্গে তাদের ছবি পাওয়া যায়। চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত হওয়া মহানগর শ্রমিক দলের আহ্বায়কের সঙ্গেও তাদের শুভেচ্ছা বিনিময়ের ছবি দেখা যায়। বুধবার চব্বিশ সেপ্টেম্বর দুপুর দুইটার পর রাজধানীর পান্থপথে মিছিল শুরু করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। মিনিট কয়েক স্থায়ী হয় মিছিলটি। পরে পুলিশ এসে পানি ভবন এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় ককটেল জব্দ করে। এছাড়া ফার্মগেট, সংসদ ভবন, শেরেবাংলা নগর, হাতিরঝিল ও গুলিস্তান এলাকায় তাদের মিছিল হওয়ার ভিডিওটি আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পেজে আপলোড করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কয়েকজন যুবক মিছিলকারী দুজনকে ধরে মারধর করছে। এর মধ্যে একজন নিজেকে সিদ্ধিরগঞ্জের বাসিন্দা ও বিএনপির কর্মী বলে দাবি করেন। পরে খোঁজ নিয়ে জানা যায়, ওই ব্যক্তির নাম রনি। তিনি সিদ্ধিরগঞ্জ ছয় নং ওয়ার্ডের এসও এলাকার বাসিন্দা। এছাড়া ওই সময় সোহেল নামেও একজনকে আটক করে মারধর করে স্থানীয়রা। সেও একই এলাকার বাসিন্দা। আটক হওয়া রনি ও সোহেল সম্প্রতি বহিষ্কৃত শ্রমিক দল নেতা আসলামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। তবে এ বিষয়ে জানতে চাইলে বহিষ্কৃত ওই শ্রমিক দল নেতা তাদের চেনেন না বলে দাবি করেন।